ছোট রূপকথার গল্প নিদ্রাবতী রাজকন্যা। রাজার পরম আদরের মেয়ে ময়নামতি, রূপে তার ঝলমল করে চারদিক, কিন্তু ভাগ্য খুবই খারাপ। জন্মের পরই মা মারা গেল। রাজা তবু প্রতি বছর ঘটা করে মেয়ের জন্মদিন পালন করে। সেবারও খুব ধুমধামের সঙ্গে ময়নামতির জন্মদিনের ভোজের আয়োজন করেছিলেন রাজা। রাজ্য শুদ্ধ সবার নিমন্ত্রণ হয়েছিল। তবে রাজবাড়ির ঝর্ণার ধারে বাস করত এক দুষ্টু পরী। তাকে নিমন্ত্রণ করা হয়নি, তাই সে এসে অভিশাপ দিল। হাতে ছুঁচ ফুটলেই মূর্ছা যাবে ময়নামতি, ঘুমিয়ে পড়বে সে, সেই ঘুম আর ভাঙবে না। রাজপুরীর মানুষও ঘুমিয়ে থাকবে। সেই দুষ্টুপরীর সঙ্গে এসেছিল এক লক্ষ্মী পরী। সে বলে উঠল, না, অচিন দেশের এক রাজপুত্র এলেই তার হাতের ছোঁয়ায় ঘুম ভাঙবে ময়নামতির। দুষ্টু পরীর অভিশাপের কথা শুনে রাজার মন কেঁপে উঠল। তিনি হুকুম জারি করলেন, রাজ্যে কেউ ছুঁচসুতো ব্যবহার করতে পারবে না। রাজ্যের মানুষ সেই হুকুম পালন করতে লাগলো। রাজবাড়ির সবাই ধীরে ধীরে ভুলে গেল দুষ্টুপরীর অভিশাপের কথা। দিনের পর দিন যেতে লাগলো, ময়নামতিও বড় হয়ে উঠল, বাড়তে লাগলো তার রূপ। সেই সময়ে ঘটল এক অঘটন। একদিন ময়নামতি বেড়াতে গেল বুড়ি ধাইমার ঘরে। সেখানে ধাইমার মেয়ে বেড়াতে এসেছিল। সেই মেয়ে কাপড় সেলাই করছিল ছুঁচসুতো দিয়ে। সে রাজার হুকুমের কথা জানে না, কেউ তাকে মনে করিয়েও দেয়নি। ময়নামতি কখনো ছুঁচসুতো দেখেনি। তারই পাশে গিয়ে বসে গেল সে। কেমন করে তার নরম হাতে ছুঁচ লেগে গেল কে জানে। মূর্ছা গেল ময়নামতি, সে ঘুমিয়ে পড়ল। দেখতে দেখতে রাজপুরীর সব মানুষও ঘুমিয়ে পড়ল।
দিনের পর দিন, বছরের পর বছর কেটে গেল। ময়নামতির ঘুম ভাঙবে কবে কেউ জানে না, জানে শুধু লক্ষ্মী পরী। ঘুমন্ত রাজপুরী ঘিরে গজিয়ে উঠল ঘাস, শ্যাওলা, গাছপালা। ধীরে ধীরে গহন অরণ্য ঘিরে ফেলল গোটা রাজপুরীকে। একদিন বন্ধুদের সঙ্গে শিকার করতে বেরিয়ে সেই অরণ্যের মাঝে পথ হারিয়ে ফেলল এক বিদেশি রাজপুত্র। বনের ভিতরে রাজপুরী দেখে সে অবাক হয়ে গেল। লতা পাতা গাছগাছালি সরিয়ে সে পৌঁছালো ধাইমার ঘরে। ঘুমন্ত রাজকন্যা ময়নামতিকে দেখে সে মুগ্ধ হয়ে গেল। তার গায়ে হাত দিতেই জেগে উঠল ময়নামতি। অভিশাপ শেষ হলো বুঝি। জেগে উঠল সমস্ত রাজপুরী। ধুমধাম করে অচেনা রাজপুত্রের সঙ্গে ময়নামতির বিয়ে হয়ে গেল। দুজনে সুন্দরভাবে সুখে সংসার করতে লাগলো।